Hello friend, welcome back to my channel bengali vlogger Sumit চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। তো আমার ব্লগটা এখন থেকে শুরু করছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করি আমার ব্লগটি ভালো লাগবে। তো আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনকে অল করে দেবেন, তাহলে আমার ব্লগ ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ফেসবুক পেজ, ইনস্টা আর ইউটিউব চ্যানেল সব একই নামে আছে, ঠিক আছে, bengali vlogger sumi. তো আপনারা প্লিজ সাপোর্ট করুন। আর আমার চান ধান হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন অলরেডি। তো চান টান করে পুজো হয়ে গেছে, পুজো হয়ে রান্না শুরু করে দিয়েছি। তো আজকে কি রান্নায় আছে তাহলে আমি আমাকে পরে একটু পরেই দেখাবো কি রান্না আছে। তো আজকে এরকম আর এক এক করে সব পুজো কমপ্লিট হয়ে গেল, এখন বাকি আছে খালি কালী পুজো। তো লক্ষ্মী পুজো হয়ে গেল কমপ্লিট। লক্ষ্মী পুজোর পর আবার নতুন করে ব্লগ শুরু করলাম আজকে। আজকে হচ্ছে শুক্রবার, ঠিক আছে, আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের ব্লগ এখন থেকে শুরু করলাম। আর লক্ষ্মী পুজো, দুর্গা পুজো সব পুজোই খুব ভালো গেছে। আর আপনাদের কেমন গেছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। তো পরে আমি আবার চলুন আমি দেখিয়ে দিই রান্নাঘরে কি কি রান্না হবে আজকে আর কি কি কাজ কি চলছে রান্না এখন, তাই না? তাহলে চলা যাক রান্নাঘরে।
এই যে বন্ধুরা, এইখানে হচ্ছে কলমির শাক। কলমির শাক রান্না শুরু হয়ে গেছে অলরেডি। তো কলমি শাকটা খেতেও খুব ভালো লাগে। তো আমি কলমি শাক বসেই আপনাদের সাথে কথা বলছিলাম। আর সকালের টিফিনে ছিল পরোটা আর মানে ওই কচুরি, মানে নান পরোটা আর তরকারি ছিল। তো আর এই যে কলমি শাকটা করছি, আর সত্যি করে এই শাক টাকগুলো খেতেও খুব ভালো হয় আর খাওয়াটাও খুব ভালো। তো এই শাকটা আসলে মেয়ে চলে যাওয়ার পর থেকে না শাকটা আমাদের বাড়িতে এখন একটু কমই হচ্ছিলো। আমি আবার দেখলাম যে না, আমাদেরকে তো খেতে হবে, তো তাই জন্য আবার শাকটা শুরু করেছি খাওয়া। তো এই যে এখানে আলুর তরকারি, আর আমার টিফিন হয়ে গেছে, হাজব্যান্ডের হয়নি। এই যে নান পরোটা এগুলো রাখা আছে, এবারে ও আসবে তো ওকে দেওয়া হবে খেতে। তো আমি তো ও বাজার গেছিলো, ওই জন্য একটু লেট হয়ে গেছে আর কি। এই যে মাছ, এই মাছটা হবে রান্না, আর আলু দিয়েই করবো খালি মাছের ঝোলটা, আর এই শাকটা হবে। আর অলরেডি মাছ ভাজতে শুরু করে দিয়েছি, একের পর এক সকাল থেকে যা হয় রান্না। তো শাক হয়ে গেছে, আমার হাজব্যান্ডের টিফিনও হয়ে গেছে, আমার তো টিফিন করেই।
আজকের লাঞ্চে হচ্ছে শুক্রবার, শুক্রবারের লাঞ্চে ভাত, এখানে হচ্ছে কলমি শাক, আর এখানে হচ্ছে মাছের ঝোল। এই যে মাছের ঝোল, শাক আর ভাত, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। এখন খাবার বাড়বো, তারপরে খাবার টাবার খেয়ে আপনাদের সামনে আমি পরে।
আর এই যে জিকো মহারাজ খাটে বসে বসেই জল খাবে। ওর বাবাকে উঠিয়ে ছাড়লো, নিয়ে এখন জল খাবে। কি চিৎকার, যেন জল এনে দাও, ও খাটে বসে জল খাবে, উনি নেমে জল খাবেন না, খাটে বসে মহারাজ জল খাবে। আর কত চোখে চোখে কথা। খুব বদমাশ, খুব দুষ্টুমি করে আজকাল। আর আজকাল এক একটা যেটা যেটা বলবে সেটাই শুনতেই হবে, মানে ও নিচে নেমে খাবে না। ওকে আমি বলছি চল তাহলে নিচে নেমে যা, নেমে গিয়ে খেয়ে টেয়ে আয়। না, ওকে খাটের মধ্যে জল নিয়ে এসে ওকে খাওয়াতে হবে। আবার আমার দিকে ঘুরু ঘুরু করে দেখছে, একদম ক্যামেরা পছন্দ করে না। ওকে যদি আমি একটু ভিডিও টিডিও বানাতে যাই সঙ্গে সঙ্গে সরে যাবে। খুব বদমাশ, ও খুব বোঝে সব কিছু। ওই যে আমার দিকে তাকাচ্ছে যে আমি ওকে ওর দিকে ক্যামেরাটা রেখেছি আর কি, এই জন্য। আর এটা হচ্ছে নেক্সট ডে। আর এখানে হচ্ছে ফুলকপির রোস্ট করব। তো এইটাতে আমি টক দই, আদা, তারপরে টমেটো, নারকেল এসব দিয়ে আমি করেছি রান্নাটা। খুব সুন্দর হয়েছিল খেতে, অপূর্ব হয়েছিল, আপনারাও করতে পারেন। আর এটার গরম মশলাটা ফোড়ন দিয়েছিলাম, এখানে ছিল দারচিনি, লবঙ্গ, এলাচ, এটা ফোড়ন দিয়েছিলাম। আর মশলাটা ছিল এই যে ফুলকপিটাকে প্রথমে ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে ওটাকে ভালো করে কষিয়ে ভেজে নিয়ে তারপরে এখানে আছে নারকেল বাটা, আদা আর টমেটো, টক দই দিয়ে একবারে ভালো করে ইয়ে করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ সব দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। খেতে বন্ধুরা অপূর্ব হয়েছে।
হচ্ছে শনিবার, শনিবারের লাঞ্চে থাকছে গরম গরম ভাত, এখানে থাকছে কলাইয়ের ডাল, এটা হচ্ছে আলু ভাজা, চোখা সমেত আলু ভাজা, আর মিক্স সবজি। এখানে আছে মিষ্টি কুমড়ো, আলু, বেগুন, মূলো, আর ফুলকপির ডাঁটা সব দিয়ে একটা তরকারি, মিক্স তরকারি। আর এটা হচ্ছে ফুলকপির রোস্ট, এখানে রাখলাম। কেমন হয়েছে জানাবেন। ফুলকপির রোস্টটা দারুণ হয়েছে। একটু ঘি, গরম মশলা দিলাম, কাস্তুরি মেথিও দেওয়া যায়। তো এই হয়েছে ফুলকপির রোস্ট। আজকে রাত লাঞ্চে থাকছে ফুলকপির রোস্ট আর কলাইয়ের ডাল, আলু ভাজা আর মিক্স সবজি আর ভাত। এই হচ্ছে আজকে আমাদের শনিবারের লাঞ্চ মেনু।
খেতেও অসাধারণ হয়েছিল বন্ধুরা, সত্যি করেই দারুণ হয়েছিল, দারুণ।
যে ডিনারে থাকছে পরোটা, আর এখানে তো সব রান্নাগুলো আছে, দুপুরের রান্নাগুলো। এক্ষুনি জাস্ট পরোটা করলাম। আর এখানে আছে ফুলকপির রোস্টটা, এই যে, আর দুপুরের দিকে একটু খাওয়া হয়েছিল। আর এখানে তো এই যে আলু ভাজা আছে, এখানে কলাইয়ের ডাল আছে, এই যে কলাইয়ের ডাল, এখানে মিক্স সবজি, এখানে অল্প ভাত আছে।
এই রান্নাগুলো এখন করা আছে। তো বন্ধুরা জাস্ট আমি পরোটাটা ভাজলাম, পরোটাটা ভেজে আপনাদের সামনে চলে আসলাম কথা বলতে। সকাল থেকে মনে হয় আসিনি, আপনাদের সামনে আসিনি, এখনই আসলাম আপনাদের সাথে কথা বলতে। তো এই হচ্ছে ব্যাপার। রাত্রের রান্নাও কমপ্লিট হয়ে গেল। দুপুরে আজকে তো শনিবার, শনিবারে আমরা নিরামিষ খাই, শনিবারে নিরামিষ রান্না হয়েছিল, যেভাবে হয়ে থাকে সেভাবেই হয়েছে। আর ওই জন্য চোখ মুখগুলো একটু কেমন লাগছে, যেহেতু এক্ষুনি সবে পরোটাটা কমপ্লিট করে আসলাম তাই জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, আবার পরে আসবো। তা আজকে আপনাদের সামনে আসলাম, আজকে হচ্ছে শনিবার, ঠিক আছে? তো শনিবার দিন এখন আপনাদের সামনে কথা বললাম গুড ইভিনিং বলে, ঠিক আছে? পরে আসবো, পরে দেখা করব। এই ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করলাম রবিবার, আর এখন পর্দা টেনে দিয়েছিলাম, এসি চালিয়ে দিয়েছি। এখন দুপুরবেলা একদম রান্না বান্না করার পরে আপনাদের সাথে দেখা শেয়ার করছি। আর এই দুটো পিলো কভার থাকলো, কুশন কভার, কারণ ওটা যেদিন কাচবো সেদিনই আমি ওটাকে দিয়ে দেবো। চান পুজো সব হয়ে গেছে, তারপরে আপনাদের সামনে এখন এসে হাজির হলাম। আজকে হচ্ছে রবিবার, রবিবারের ব্লগটা এখন থেকেই শুরু করলাম, জাস্ট এখন থেকে। তো ঠিক আছে, দেখা যাক কতটুকুন ব্লগ করতে পারি। এবারে আমি রান্নাঘরে চলে এসেছি, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আজকে কি কি রান্না হয়েছে, তাই না? তাহলে দেখিয়ে দিই, চলুন দেখে নিন। এই যে বন্ধুরা, গরম গরম রাইস, একদম গরম গরম ভাত। আর এখানে কি আছে দেখুন তো, ওয়াও, জাস্ট ফাটাফাটি। আচ্ছা বন্ধুরা, এই রান্নাটা কিন্তু আমার হাজব্যান্ড করেছে। এই যে মাটন, মাটন নিয়ে এসে এটা হান্ডি মাটন রাখা হয়েছে কাচের বলে। এই রান্নাটা আমার হাজব্যান্ড করেছে, হেভি হেভি। আর এখানে আছে সালাদ রাখা, টমেটো, শসা, পেঁয়াজ, লেবু আর কাঁচা লঙ্কা সাথে। তো আজকের লাঞ্চ মেনুতে থাকছে আমাদের এই মাংস, এখানে আছে ভাত, এখানে আছে সালাদ।
বের করবো, গরম করবো।
তো এখন খাবার বাড়া হবে বন্ধুরা, মানে আমি এখন খাবার রেডি করব। আর আজকে খুব রোদ ঝলমলে দিন করেছে, অনেক দিন পরে। কালকে অনেক জামা কাপড় কেচে মেলা হয়েছে, আজকে আর কাচলাম না, আজকে আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো দেওয়া হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে রোদ ঝলমলে করা একটা দিন, খুব ভালো লাগছে, মানে এরকম রোদ অনেক দিন পর পেলাম আমরা, খুব ভালো লাগছে। আমার মনে হয় দিদি আসছে, ওই জন্য জিকো চিৎকার করতে শুরু করলো। জানি না দিদি আছে না, ফ্ল্যাটের কেউ আসতে গেলেই হলো জিকোর চিৎকার একদম। হ্যাঁ চলে এসছে দিদি, আমাদের অনিতা দি। তো ঠিক আছে, পরে কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, চাবিটা দিয়ে দিই। এই যে দুষ্টুটা এরকম করে চিৎকার করে, এই যে, এই যে, এই যে মাথা পাগল হয়ে গেল। কি হয়েছে?
বাবা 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 জিকো, এই শুরু হয়ে গেল। উমা উমা, দুষ্টু ছেলে। এই শুরু হয়ে গেছে ওর পাগলামো, এরকম করছে। তো যাকগে, ব্যাগ চাবিটা দিয়ে দেওয়া হলো। চলে আসছে দিদি, ঠিক আছে, আবার পরে আসবো।
এটা হচ্ছে সোমবারের ব্লগ। আর এখানে আমি ওই মাছগুলোকে ভালো করে ভেজে নেব, তাই জন্য লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে পার্শে মাছ, একটা পাবদা হয় যেটাতে খুব কাটা হয়, সেটা নয়, এটা যেটাতে কাটা হয় না সেই মাছটা পার্শে মাছ। পাবদা পার্শের মাছের মধ্যে না আমার একটু গন্ডগোল হয়ে যায়। যাকগে, তো আমি মাছগুলোকে এক এক করে সুন্দর করে ভেজে নিচ্ছি বন্ধুরা। আর আলু ফুলকপি দিয়ে করেছিলাম, অপূর্ব হয়েছিল। আমি কিন্তু সেদিন ওই জলখাবার তো খেয়েছিলাম, তারপরে আবার এই ভাতটাকে ঘি দিয়ে আর ঘি লবণ দিয়ে আর এই মাছ ভাজাগুলো দিয়ে খেয়েছিলাম, অপূর্ব লেগেছিল। আর এই যে কুমড়ো ফুলের বড়া করব, তো বেসনটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবারে গরম গরম সাদা তেলে, রিফাইন তেলে আমি এগুলোকে এক এক করে ভেজে নেব। আর রান্না হয়েছিল এই পার্শে মাছের ঝোল আর এই কুমড়ো ফুলের বড়া আর অপূর্ব হয়েছিল খেতে মাছের ঝোলটাও। আর আমি তো সেদিন মাছের ঝোল আর খাইনি, ওটা যে খেলাম না একবার ওই গরম গরম ঘি ভাত আর মাছ ভাজা দিয়ে, আর মাছের সে আলুটা ভাজি, যে ওই আলু ভাজা দুটো নিয়ে নিয়েছিলাম, অপূর্ব হয়েছিল খেতে। আর এই যে বন্ধুরা মাছের ঝোল আর শাক আর এই যে বেগুনি, খুব সুন্দর হয়েছিল খেতে সবকটাই। আর এটা হচ্ছে সোমবারের লাঞ্চ মেনু, ঠিক আছে। তো এটা আমি আরও খুব সুন্দর করে লাল লাল করে ভেজে প্লেটে নিয়েছিলাম, কিন্তু ভিডিও করতে ভুলে গেছিলাম। যাকগে, আসলে খুব তাড়ার মধ্যে থাকি তো সব কিছু ডিটেলসে হয় না, ওই জন্য অনেক দিনের ব্লগ আজকে একসঙ্গে আপনাদেরকে দিচ্ছি, শুক্রবারের থেকে একদম সোমবার অবধি। আর এই যে আমার বাড়িতে পরা চটিটা ছিঁড়ে গেছে, ওই জন্য আবার নতুন চটি কিনে এনেছিলাম। আর এই যে বিছানা টিছানা টান টান করার পরে আপনাদেরকে একবার করে দেখিয়ে নিচ্ছি। সেদিন আমি বিছানার চাদর টাদর সব কাচ কেচেছিলাম, মেশিন চলছিল। আর এই যে বিছানার চাদর সব চেঞ্জ করে দিয়েছি এই ঘরেরও, তো এগুলোই দেখালাম আর কি। তো সব কিছু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিলাম দুটো ঘরেরই কেমন অবস্থা। আর এটা আমি সেদিন ডিনারে মোমো খেয়েছিলাম, আর সেদিন বাজারে গেছিলাম, খুব ভিড় ছিল। তো আমার ব্লগটা এখানেই শেষ। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতন tata, love you all, bye.